যাতে তো ক্রস, দাঁতে কয়টা?
হ্যাঁ, রাতে ছয়টা।
ছয় দাঁত, মানে কি তিন বিয়ানের?
হ্যাঁ, তিনটা।
তিন বিয়ান। বাছুর যেটা দেখতেছি তৃতীয় বিয়ানের, দামর বাচ্চা, মানে বকনা বাচ্চা।
দামর বাচ্চা। হ্যাঁ, দামর বাচ্চা। দামোটা বাচ্চাটা ভালো।
বাচ্চার বয়স কতদিন হবে?
বাচ্চার বয়স হলো মাত্র চোদ্দ দিন।
চোদ্দ দিন। আচ্ছা, এখন দুধ হচ্ছে কতটুকু গাভীতে?
চোদ্দটা।
চোদ্দটা। মেপে দেখা দিবেন। চোদ্দটা হলে তো অনেক দুধ। আপনারা যেহেতু ব্যবসা করেন, আমার দর্শকদের জন্য একটু বলবেন যে কি দেখে গাভী গরু নেওয়া উচিত আর আপনি কি দেখে নিলেন?
আমরা দুধ দেখে নেই, দারবান দেখে নেই, বান চারটা দেখে নেই, দুধ দেখে নেই।
আচ্ছা আচ্ছা, এটার বান চারোটাই ঠিক আছে না?
চার
ঠিক আছে। আর দুধের কথা কতটুকু বললো?
দুধ বলছে দশ কেজি, এরা আট কেজি হইলে মিনিমাম।
আচ্ছা, এখন মেপে দেখা দিবে। আট কেজি হলে আপনি নেবেন। দশ কেজি যেহেতু বলছে, আবার আট কেজি কেন?
না কমাই কইছি আমি, কম হোক, দুইশের কম হইলে ভালো।
আচ্ছা, কম হলেও ভালো। ব্যাপারীরা অনেক সময় বাড়িয়ে বলে, তারপর আপনি দুই কেজি কম হলেও নেবেন না?
হ্যাঁ।
আচ্ছা, ক্রস জাতের তো?
হ্যাঁ, এটা দেশাল ক্রস।
জাতে কি এটা? দেশাল ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটা দাঁত শেষ আটটায়।
দাঁত শেষ, মানে আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চার বিয়ান।
কয় বিয়ানের ভাই? চার বিয়ান।
হ্যাঁ,
দুধ হচ্ছে কতটুকু এখন?
দুধ বাড়িতে সাড়ে তিন কিলো, চার কিলো।
সাড়ে তিন চার এমন।
হ্যাঁ
চার বিয়ান মানে এটা চতুর্থ বাচ্চা।
হ্যাঁ, বকনা।
ষাঁড় বাচ্চা নাকি বকনা? বকনা। বাচ্চার বয়স কতদিন হবে এখন?
বাচ্চার বয়স দেড় মাস।
সদর।
মানিকগঞ্জ সদর, এখান থেকে তো ভালো দূর সদর।
জি, অনেক দূর। হ্যাঁ, অনেক। এই হাটে, জি, এই হাটের কথা শুনে আইছি যে এখানে গাভী গরু ভালো পাওয়া যায়।
সদর থেকে হযরতপুর হাটে। আচ্ছা
তো আমি আমার পছন্দ সেই গরুটা কিনতে পারলাম।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হাট হযরতপুর গরুর হাটে। দর্শক, আজকের এই হযরতপুর গরুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো বাছুর সহ যে গাভী গরুগুলি আছে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বা ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, সেই চিত্রটা তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আসুন আমরা গরু দেখা শুরু করি।
রোজ প্রচুর।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর এবং বেশ বড় আকারের একটা গাভী গরু আমরা এখানটায় দেখতেছি, ক্রস জাতের এটা। আর এর সাথে হচ্ছে এই বাছুরটা, এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, বল আপনি কেমন আছেন?
ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম রতন খা।
রতন খা।
হ্যাঁ
গরু ব্যবসায়ী করেন?
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের বাসা কোথায়?
দল্লা দল্লা।
দল্লা। আচ্ছা, গরু কয়টা আনছেন আজকে?
তিনটা, তিনটা ভাই।
তিনটা। বেচা বিক্রি হলো কয়টা?
হ্যাঁ, বিক্রি দুইটা বিক্রি হয়ে গেছে অলরেডি, একটা স্যার।
হাতেরটাই আছে এখন না?
হ্যাঁ, একটা আছে।
আচ্ছা, হাটের অবস্থা কেমন দেখতেছেন এখন?
ভালোই ভাই, যেটা ভালো চলতেছে সেটা ভালোই চলতেছে, যেটা একটু কম দামে এটা কমই চলতেছে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো আমরা আপনার হাতের যে গরুটা একটু আমাদেরকে একটু ধারণা দিবেন। দাঁতে তো ক্রস, দাঁতে কয়টা?
হ্যাঁ, রাতে ছয়টা।
ছয় দাঁত, মানে কি তিন বিয়ানের?
হ্যাঁ, তিনটা।
তিন বিয়ান। বাছুর যেটা দেখতেছি তৃতীয় বিয়ানের, দামর বাচ্চা, মানে বকনা বাচ্চা।
দামর বাচ্চা। হ্যাঁ, দামর বাচ্চা, দামোটা বাচ্চাটা ভালো।
বাচ্চার বয়স কতদিন হবে?
বাচ্চার বয়স হলো মাত্র চোদ্দ দিন।
চোদ্দ দিন। আচ্ছা, এখন দুধ হচ্ছে কতটুকু গাভীতে?
চোদ্দটা।
চোদ্দটা। মেপে দেখা দিবেন। চোদ্দটা হলে তো অনেক দুধ। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। দামও তো ভালোই,
একটু সুযোগ সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ,
এমনি কাস্টমার কেমন কি বলতেছে?
দুশো দুশো দশ এরকম বলতেছে।
তাই, তাহলে তো ভালো দাম হচ্ছে এটার। আপনাদের টার্গেট কেমন?
আমাদের টার্গেট তিরিশ অথবা পঁচিশ।
পঁচিশ তিরিশ এমন টার্গেট না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা কিন্তু গরুটা দেখলাম, আসলে খুব সুন্দর লাগলো কিন্তু আমার কাছে। দামটা একটু বেশি মনে হলেও গরু কিন্তু আমার কাছে ভালো লাগলো দর্শক।
খালি গাড়িটাই তো আছে আটশো মন।
দর্শক, আমরা এখানে একটা গাভী গরু দেখতেছি, লাল রঙের, এটা সম্ভবত ক্রস জাতের হবে এটা। আর এর সাথে হচ্ছে এই বাছুরটা, এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। তার আগে আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভাইয়ের নামটা যেন কি ভুলে গেছি ভাই।
শ্রাবণ হোসেন তুহিন।
আচ্ছা, তুহিন ভাই।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো রাখছে। গরু কয়টা আনছেন আজকের হাটে?
করে আনছি সাতটা।
সাতটা।
হ্যাঁ, ছয়টা বিক্রি হয়েছে।
বেচা বিক্রি হলো কয়টা? ছয়টা শেষ।
হ্যাঁ,
তাহলে তো মনে হয় বাজার ভালো আজকে না?
আছে মোটামুটি, বাছুর মিলে আসছিল তো।
আচ্ছা আচ্ছা, তো এখন হাতেরটা বিক্রি করলেই শেষ।
জি।
হাতেরটা আমাদেরকে একটু দেখান এবং ধারণা দেন। ক্রস জাতের তো, জাতে কি এটা?
হ্যাঁ, এটা দেশাল ক্রস।
দেশাল ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটা দাঁত শেষ আটটায়।
দাঁত শেষ, মানে আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চার বিয়ান।
কয় বিয়ানের ভাই? চার বিয়ান।
হ্যাঁ,
দুধ হচ্ছে কতটুকু এখন?
দুধ বাড়িতে সাড়ে তিন কিলো চার কিলো।
সাড়ে তিন চার এমন।
হ্যাঁ
চার বিয়ান মানে এটা চতুর্থ বাচ্চা।
হ্যাঁ, বকনা,
ষাঁড় বাচ্চা নাকি বকনা? বকনা। বাচ্চার বয়স কতদিন হবে এখন?
বাচ্চার বয়স দেড় মাস।
দেড় মাস।
হ্যাঁ,
দাম কেমন কি চাচ্ছেন ভাই মা এবং বাচ্চা মিলিয়ে?
আমি ভাই দাম চাইছিলাম পঁচানব্বই, পঁচাশি বইলা দিচ্ছি।
শুধু পঁচানব্বই হাজার চাওয়া, পঁচাশি বলে দিয়েছেন।
হ্যাঁ, পঁচাশি বইলা দিচ্ছি শেষ। হ্যাঁ, আশি হাজার।
কাস্টমার কেমন কি বলতেছে এমনি? আশি হাজার।
হ্যাঁ,
আচ্ছা, ফিক্সড আশি নাকি আরো কম সম আছে কিছু?
দেখি এখন নিয়ে যদি কেউ পাঁচশো কম দেয়।
আচ্ছা আচ্ছা, কিছু কম এখনো আছে না?
হুম আচ্ছা,
আচ্ছা দর্শক, গরুটা কিন্তু আমরা দেখলাম, আর দামটা একেবারে কম মনে হলো আমার কাছে। আপনারা যারা এই গরুটা নিতে যাচ্ছেন, আমরা ভাইদের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one six three five one six nine four double zero.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা এখানে একটা সুন্দর গাভী গরু দেখতেছি, ক্রস জাতের, এটা ফ্রিজিয়ান ক্রস। আর এর সাথে হচ্ছে এই যে এই বাচ্চাটা, এই বাছুরটা সহ এই গাভী গরুটা মাত্র বিক্রি হয়ে গেল। তো যিনি নিলেন আমরা ওনার কাছ থেকে শুনবো কি দেখে নিল বা কেমন দাম পড়লো বা হাটের পরিস্থিতি কি, সবই শুনবো আমরা ওনার কাছ থেকে। আসুন আমরা তার কাছে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ রাজা মিয়া, আমার বাসা মানিকগঞ্জ সদর।
রাজা মিয়া। বাসা কোথায় আপনার? মানিকগঞ্জ সদর।
জি, অনেক দূর, হ্যাঁ অনেক দূর।
এখান থেকে তো ভালো দূর সদর, সদর থেকে হযরতপুর হাটে।
এই হাটে, জি, এই হাটের কথা শুনে আইছি যে এখানে গাভী গরু ভালো পাওয়া যায়, তো আমি আমার পছন্দ সেই গরুটা কিনতে পারলাম।
আচ্ছা আচ্ছা, বাসায় আরো গরু আছে কি?
হ্যাঁ, আরো গরু আছে আমার, না দুইটা গরু বাচ্চা আছে আর কি।
আরো আছে। কতগুলি হবে? দুইটা বাচ্চা গরু আছে।
আগে গাভী ছিল একটা, এখন গাভী নিলাম, হ্যাঁ বাছুর সহ।
আচ্ছা, এখন একটা গাভী গরু নিলেন বাছুর সহ না?
এটা আমার সামনে দশ লিটার দুধ পানাইছে।
আপনার সামনেই।
জি,
আচ্ছা, কত বলে দিয়েছিল ওনারা? কত?
ওনারা দাম চাইছিল এক লক্ষ পঁচাত্তর, আমার সাথে এক লাখ ষাটে হয়েছে আর কি,
এক লক্ষ পঁচাত্তর চাইছিল, এক লক্ষ ষাটে হয়ে গেছে।
হয়ে গেছে।
দুধের কথা কতটুকু বলছিল ওনারা?
ওনারা বলছে বাড়িতে আট দশ লিটার পাবো, আমিও ধরে নিছি আট লিটার সাত লিটার এরকম পাবো।
আট দশ লিটার। দশটা মেপে দেখাই দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা
এখানে আমার সামনে দশ লিটার দোয়াইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এক লক্ষ ষাট হাজার না?
ষাট।
বাছুর যেটা, এটা কি ষাঁড় নাকি বকনা?
বকনা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা ঠিক আছে। তো গরু নিয়ে আপনি খুশি তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই গরুটা দেখতেছিলাম, তো এই গরুটা এখন বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যিনি নিলেন আমরা তার কাছ থেকে শুনবো যে কি দেখে নিলেন বা কেমন দামে নিলেন, আমরা তার কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
চাচা বাসা কোথায়?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ থেকে হযরতপুর হাট গরু কেনার জন্য আসা।
হ্যাঁ, প্রতিহাটি আহি।
প্রতি হাটে আসেন?
হ্যাঁ, বিক্রি করি নিয়া বাড়ি বাড়ি বাড়ে না বাড়ি।
গরু এখান থেকে কিনে কিনে নিয়ে যান না? ও নিয়ে আবার আরেক হাটে বিক্রি করেন, বাড়িতে বিক্রি করেন।
হ্যাঁ, শুধু গাই।
আচ্ছা, এই গাই গরুই শুধু? আচ্ছা, আজকে কয়টা নিলেন?
হ্যাঁ, আজকে একটু হয়েছে আবার, দাম ভালো বেশি চড়া।
আজকে কয়টা নিলেন? এই একটাই না? দাম দাম চড়া। ও, আমরা তো দেখতেছি চতুর্দিকে বন্যা, বন্যার কারণে তো আমরা শুনি যে একটু কম।
হ্যাঁ, বন্যা কু আমাদের দেশে বন্যা নাই, পানি নেই।
আপনাদের দেশে বন্যা নাই? আচ্ছা, অন্যান্য জেলায় হয়তো আছে এই কারণে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা গরুটা একটু দেখি চাচা, আমাদেরকে একটু ধারণা দেন, আপনারা যেহেতু ব্যবসা করেন, আমার দর্শকদের জন্য একটু বলবেন যে কি দেখে গাভী গরু নেওয়া উচিত আর আপনি কি দেখে নিলেন?
আমরা দুধ দেখে নেই, দারবান দেখে নেই, বান চারটা দেখে নেই, দুধ দেখে নেই।
আচ্ছা আচ্ছা, এটার বান চারোটাই ঠিক আছে না?
চার
ঠিক আছে। আর দুধের কথা কতটুকু বললো?
দুধ বলছে দশ কেজি, এরা আটশো কেজি হইলে মিনিমাম।
আচ্ছা, এখন মেপে দেখা দিবে। আট কেজি হলে আপনি নেবেন।
হ্যাঁ,
দশ কেজি যেহেতু বলছে, আবার আট কেজি কেন?
না কম হয় কইছি আমি, কম হোক, দুইশের কম হইলে ভালো।
আচ্ছা, কম হলেও ভালো, ব্যাপারীরা অনেক সময় বাড়িয়ে বলে, তারপর আপনি দুই কেজি কম হলেও নেবেন না?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে চাচা, দাম কেমন পড়লো?
একটু মাফ করেন না। দাম সত্তর।
একশো সত্তর। আচ্ছা চাচা, গরু নিয়ে আপনি খুশি তো না?
হ্যাঁ, আমি ব্যস্ত নেই, মুঝে আল্লাহ দিবস সাথে দিলে একটু ভাগ্য যদি হয় আমার পোলা বানিয়ে আসি।
হুম হুম সেটা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ আলাইকুম সালাম।
দর্শক, হযরতপুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে গাভী গরুর বাজারটা কেমন যাচ্ছিল আজকে। তো আমরা যখন প্রতিবেদন করতেছিলাম, প্রতিবেদন করতে করতে মাঝখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির পরে এখন দাম কেমন যাবে সেটা দর্শক বলতে পারতেছি না, কারণ আমরা এখন আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।